হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প তোমাতে আসক্ত, লেখিকা নাহিদা ইসলাম, পর্ব 2। অভ্র রুমে ঢুকে আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে। আমি ভয়ে চোখ বন্ধ করে বললাম, আপনি আমার কাছে আসবেন না, আমি আপনাকে অনেক ভয় পাই। অনেকক্ষণ হয়ে গেছে উনি কোনো কথাও বলছে না, আমাকে স্পর্শ করছে না। তাই একটু একটু চোখ খুললাম। অভ্রের দিকে তাকিয়ে দেখি আমার দিকে রক্তবর্ণ চোখে দিয়ে তাকিয়ে আছে। আমি কিছু না বোঝার আগেই আমার হাত ধরে টেনে বিছানা থেকে নামিয়ে অন্য একটা রুমে নিয়ে যায়। ওই রুমের লাইটটা অন করে আমাকে রেখে দরজা বন্ধ করে চলে আসে। দরজা বন্ধ করে বাহির থেকে বলে গেল, চিৎকার করবে না, আজ থেকে আপনার জায়গা এখানে। আপনি ভাবলেন কি করে আপনার মতো মেয়েকে আমি স্পর্শ করব। অভ্র চৌধুরীর রুচি এত খারাপ না। আমি এতই খারাপ তাহলে আমাকে জোর করে বিয়ে করলেন কেন? আমার ভালোবাসার স্বপ্ন আশা সব ভেঙে দিলেন কেন? আমার রবিকে আমি কি উত্তর দেব? ছেলেটা বড্ড বেশি ভালোবাসে আমায়। বিছানায় শুয়ে ভাবতেছি কালকে আমার জীবনে হওয়া কি কি হতে পারে। সবাই যখন জানতে পারবে মেনে নেবে কি আমায়? একা তো কখনো ঘুমাইনি, ভয় করতেছে। তাই লাইট অন করে শুয়ে পড়তেই ঘুম দু চোখে চলে আসে। সকালবেলা দিব্যাকে নিয়ে সবাই অনেক মজা করছে। যাই হোক, কালকের রাত দিব্যার কাছে অনেক স্পেশাল ছিল, কিন্তু অঞ্জলি যা করলো তার জন্য মনে বড্ড রাগ পুষে রেখেছে। এবারে মানুষগুলো অনেক ভালো, নয়তো ছোট বোনের এমন কাজের জন্য দিব্যাকেও কথা শুনতে হতো। দিব্যা একটা মেয়েকে ডেকে জিজ্ঞেস করলো, অভ্র ভাইয়ার রুমে আমাকে নিয়ে যেতে পারবে? হ্যাঁ চলো, কিন্তু অভ্র ভাইয়া অনেক রাগী, যদি আমাকে বকা দেয়? কিছু হবে না, আমাকে নিয়ে যাও। মেয়েটা আমার হাত ধরে উপরে নিয়ে যাচ্ছে। এটা দেখে কয়েকজন জিজ্ঞেস করলো, ভাবে আপনি উপরে যাচ্ছেন কেন? আমি আস্তে করে উত্তর দিলাম, অঞ্জলির কাছে। ও, অভ্রের বউ এর নাম কি অঞ্জলি নাকি? তা তারা রাতে হয়তো ঘুমায়নি, এখন ঘুমাচ্ছে, এখন গিয়ে ডিস্টার্ব করবেন কেন? এটা বলেই সবাই হাসা শুরু করলো। আমি কারো কথা না শুনে উপরে যেতে লাগলাম। অভ্র ভাইয়ের রুমের সামনে যেতেই দেখলাম রুমের দরজা লক করা ভেতর থেকে। তার মানে সত্যি ওরা ঘুম থেকে ওঠে নাই। ওদের কি কোনো কাণ্ডজ্ঞান নেই? কয়টা বাজে এখনও ঘুম থেকে ওঠে নাই? তার উপর বাসা ভর্তি মেহমান আজকে, তার উপর আজকে রিসেপশন। এত বড় একটা কাণ্ড ঘটিয়ে মেয়েটা কিভাবে দুপুর অবধি ঘুমাচ্ছে? সামনে পাই হ্যাঁ একবার থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেব। মনে মনে অঞ্জলিকে বকতে বকতে নিচে নেমে আসছে দিব্যা।
ঘুমের মধ্যেই মনে হচ্ছে পাখির মতো উঠতেছে। অঞ্জলি খুব ভালোই লাগছে। ছোটবেলা থেকে কত ইচ্ছে পাখির মতো ডানা মেলে উড়বে। মানুষের নাকি যে ইচ্ছে বাস্তবে পূরণ না হয় তা স্বপ্নে পূরণ হয়। অঞ্জলিও স্বপ্নে সেই ইচ্ছা আজকে পূরণ হচ্ছে। সারা জীবন যদি শুধু এই স্বপ্নই দেখতে পারতাম। হঠাৎ শরীরে পানি পড়তে অঞ্জলি চোখে খুলে দেখে অভ্র দাঁড়িয়ে আছে অঞ্জলি শাওয়ারের নিচে। তার মানে অভ্র কোলে থাকা অবস্থায় পাখির মতো ওড়ার স্বপ্ন দেখেছে। অভ্রকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে অঞ্জলি ভেজা শরীরে উঠে অভ্রকে জড়িয়ে ধরে। অঞ্জলি এমন কাজে বেশ অবাক হয় অভ্র। মুহূর্তের মধ্যে অঞ্জলি অভ্রকে ছেড়ে আবার শাওয়ারের নিচে চলে আসে। এ মেয়ে, আপনার সাহস তো কম না। এই থামেন থামেন, আমাকে কোলে করে এনে ভিজিয়ে দিলেন কেন? আমি একা ভিজব নাকি? তাই আপনাকে নিয়েই ভিজলাম। 10টার উপরে বাজে, আপনি এখনও ঘুমাচ্ছেন? তা আর কি করার ছিল? রাবিশ, বের হন আপনি। আমার ওয়াশরুম আমাকে বের হতে বলছে। এই যে শুনেন, আমি হেঁটে আপনার ওয়াশরুমে আসিনি, সম্মান দিয়ে কোলে করে নিয়ে এসেছি। দাঁতে দাঁত চেপে বলল, তো এই অভ্র নিচে আসো, দাদিমা ডাকছে। অনি অপর ডাকে অভ্র ওয়াশরুম থেকে চলে যায়। আমি দরজা লক করে গোসল শেষ করে ডাকতে লাগলাম, এই যে শুনছেন? না, আমার কান নাই। আমি জানি আপনি বয়রা। আপনি বয়রা? বেয়াদব মেয়ে। হ্যাঁ, আদব ছেলে। ভেজা কাপড়ে আর কতক্ষণ দাঁড় করিয়ে রাখবেন? ঠান্ডা লাগবে তো। আপনার কাপড় কি আমি পরে বসে আছি নাকি? বিয়ে করেছেন কিন্তু দায়িত্ব পালন করতে পারেননি। আমার কোনো কাপড় তো আনিনি। দাদিমা পরনের শাড়িটা দিয়েছিল, সাথে বাকি প্রয়োজনীয় জিনিসগুলোও। উনি আর কোনো কথা না বলে চলে গেলেন। আমার কান্না পাচ্ছে। আজকে মনে হয় ভেজা কাপড়েই দাঁড়িয়ে থাকতে হবে। হে আল্লাহ, নিয়ে যাও আমাকে। কিছুক্ষণের মধ্যেই দাদিমা রুমে আসে। দাদিমাকে দেখে আমার কান্না থেমে যায়। এই তুই কি বোকা, এভাবে কান্না করছিস কেন? কান্না করিস না, আমি শাড়ি নিয়ে এসেছি, পরিয়ে দেব। মহিলার বয়স হলে কি হবে, বেশ শক্তিশালী আলহামদুলিল্লাহ। কি সুন্দর করে শাড়ি পরিয়ে দেয়, নিজের কাজগুলোও নিজেই করতে পারে, কারও করে দিতে হয় না। উনি শাড়ি পরিয়ে আমাকে নিয়ে নিচে নামলেন। দিব্যার মুখের দিকে তাকাতেই ভয় পেয়ে গেলাম, বেশ রেগে আছে। আমাকে তো না পারে চোখ দিয়ে গিলে খেয়ে ফেলবে। দিব্যার এমন রূপ দেখে আমি অন্যদিকে ফিরে যাই। সবাই সবার কাজে ব্যস্ততায় আমি রুমে যাওয়ার জন্য পা বাড়ালাম, কিন্তু কিছু দূর যেতেই মনে পড়ল আমি কোনো রুমে যাব। অভ্রের রুমে নাকি আমাকে যে রুমে ঘুমাতে দিয়েছে ওই রুমে। হঠাৎ কেউ আমাকে তার দিকে ঘুরি সজোরে থাপ্পড় মারল।
তাকিয়ে দেখলাম দিব্যা। আমার সুখ দেখে তোর সহ্য হয়নি অঞ্জলি, একেবারে আমারই বড় যা হয়ে চলে আসলি। আমি হলে না এই মুখ কাউকে দেখাতাম না। তোর মতো হিংসুটে মেয়ে আমি আর জীবনে দেখিনি। নিজের বোনের সুখ সহ্য হয় না। আমার চোখ দুটো কোনো বাধাই মানছে না। অশ্রু মুছে সামনের দিকে তাকাতেই দেখি অভ্র দাঁড়িয়ে আছে। আমাকে আপু ভুল বুঝলো, উনি খুশি তো এবার? কিন্তু না, আমার ভাবনাকে ভুল প্রমাণ করে দিয়ে উনি চলবে। তোমাতে আসক্ত নাহিদা ইসলাম পর্ব 3। বিশেষ কারণে দুটি নাম চেঞ্জ করা হয়েছে। অঞ্জলি দিব্যা নামটা পরিবর্তন করে দেওয়ার জন্য, তাই অঞ্জলি নাম পরিবর্তন করে মিহি আর দিব্যা নাম পরিবর্তন করে মিনতি দেওয়া হয়েছে। ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার বউয়ের গায়ে হাত তোলার সাহস পেলে কোথায় মিনতি? গতকাল পর্যন্ত তোমার বোন ছিল, আজকে তোমার বড় যা মনে রেখো। অভ্র শান্ত স্বরে কথাগুলো আপুকে চিৎকার করে ডাকা শুরু করলো। সাথে সাথে অপু দৌড়ে এসে জিজ্ঞেস করলো, কী হয়েছে ভাইয়া? তোর বউ মেয়ের গায়ে হাত তুলেছে, আর কখনো যেন এমন না দেখি। সরি ভাইয়া, ভুল হয়ে গেছে, মিনতির পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি। অপু অভ্রকে জমের মতো ভয় পায়। মিহির অভ্রের এত আধিক্যতা দেখে বলল, আমার বোন আমাকে থাপ্পড় মেরেছে, আপনার কি? অভ্র মিহির দিকে অগ্নি দৃষ্টিতে তাকাতেই মিহি ভয় পেয়ে যায়। এই রে, লাস্ট মুহূর্তে একটা কথা বলে গেলাম ফেসে, এখন আবার কি করে আল্লাহ জানে। বেয়াদব উগান্ডা হাতি, তোর জন্যই তো এত আজকে আমার মিনতির কাছে থাপ্পড় খেতে হলো, আবার তুই আদিক্ষেতা দেখাতে আসলি। মিহি এক পা দুপা করতে করে অভ্র থেকে কিছুটা দূরে সরে দৌড়ে রুমে আসলো। মিনতি পুরো দৃশ্যটা দেখল। অপু আর অভ্র কথা বলতেছে। মিনতি মিহিকে এভাবে যেতে দেখে অবাক হয়নি, কারণ মিহির যে এসব অভ্যাস আগেও ছিল। মিহি মিনতি গ্রামের মেয়ে, বাবার কৃষক বলে কিন্তু অতটাও নিম্ন ফ্যামিলির না। মোটামুটি মিনতির বাবা নিজের জমি ফসল বিক্রি করে খুব ভালোই চলে তাদের। যেদিন কোনো অপরাধ করে বাসায় ফিরত মেয়ে, সেদিন যদি বুঝতে পারব যে বাসার সবাই তার অপরাধের কথা জেনে গেছে, তাহলে কখনো জানালা দিয়ে, কখনো সিঁড়ির সাথে লেগে থাকা গাছ দিয়ে পালিয়ে যেত।
অপুর সাথে কথা বলে মিহি বলে পিছনে তাকাতে দেখে মিহি নেই। অভ্র মিহি না দেখে নিজের রুমের দিকে পা বাড়ায়। অভ্র যেতেই মিনতে অপুর দিকে তাকিয়ে বলল, অভ্র ভাইয়াকে এত ভয় পাওয়ার কি আছে? ভাই বড় ধন রক্তের বাঁধন, যদি হয় পৃথক নারীর কারণ। এটা দিয়ে তুমি কি বোঝাতে চাচ্ছেন অপু? আমার ভাইকে আমি যথেষ্ট সম্মান করি, ভয়ও পাই, তাতে তোমার যেন কোনো সমস্যা না থাকে। মিহি এমন ছেলে পেয়েছে, মিহির ভাগ্য। তুমি আমাকে নিয়ে ভাবো, মিহিকে নিয়ে ভাবার জন্য অভ্র আছে। বোনটা আমার, তুমি বুঝবা কি অপু? অযথা ঝামেলা করো না, বিয়েটা হয়ে গেছে মিনতি। তুমি এখন যাই করো কোনো কিছু পরিবর্তন হবে না। তুমি বিয়েটা এতটা স্বাভাবিকভাবে নিচ্ছ কীভাবে অপু? অভ্র ভাইয়া যা করেছে ভালোর জন্যই করেছে। তুমি এগুলো নিয়ে মাথা ঘামাও, আমার বাবা এত প্যারা নিতে ভালো লাগে না। চলো তো। এটা বলে মিনতির হাতে ধরে নিয়ে চলে যায়। রুমে যেয়ে একটার পর একটা ড্রেস দেখছে মিহি। রুমে অনেকগুলো ড্রেস রাখা, সবগুলোই খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর লং কামিজ, গোল জামার সাথে লেগিংস, প্যান্ট সব কিছুই এনেছে দেখছি। কয়েকটা শাড়িও এনেছে দেখছি, শাড়িগুলো ভালো লেগেছে। হঠাৎ অভ্র রুমে এসে দেখে পুরো বেডে ছড়িয়ে ছিটিয়ে আছে ড্রেসগুলো। এমএ, আপনি ড্রেসগুলো দিয়ে আমার রুমের অবস্থা তো খারাপ বানিয়ে ফেলেছেন। আচ্ছা, একটা কথা বলতে চাই। অভ্র আলমারি থেকে নিজের শার্ট বের করতে করে বলল, আমি শুনতে চাই না। আরে না হয় আপনাকে নিয়ে আমার মনে সন্দেহ থাকবে, আপনার মনে আমাকে নিয়ে সন্দেহের পাহাড় থাকুক, আমার কোনো সমস্যা নেই। তাহলে কি ভাববো আপনি সত্যি এটা করেছেন? অভ্র ভ্রুকুচকে জিজ্ঞেস করলো, কি করেছে? আগে কি বিয়ে করেছিলেন? What nonsense. না মানে তাহলে মেয়েদের ড্রেস সম্পর্কে আপনার এত ধারণা কীভাবে? বিয়ে না করলে তো এত সুন্দর সুন্দর ড্রেস কিনতে পারতেন না। অভ্র আস্তে আস্তে মেয়ের পাশে এসে দাঁতে দাঁত চেপে বলল, অনি আমার বোন, সবসময় আমি ড্রেস কিনে দিতাম। ও আচ্ছা, এখন দূরে যান, আপনার কাছে আসার কোনো ইচ্ছেই আমার নেই। ড্রেসগুলো সুন্দর করে গুছিয়ে রাখেন, বড্ড অগোছালো আপনি। ভালো হয়েছে আপনার কি? আমার কিছু না, কিন্তু আপনার মতো একটা অপদার্থকে সহ্য করতে হবে কতদিন কে জানে। ঠিক বলেছেন, আমার আর আপনার পরিস্থিতি এক মিস্টার অভ্র। কি বললেন? মিহি কাপড় গোছানো শুরু করেছে, এমন ভাব করছে যেন অভ্রের বলা আর কোনো কথাই কানে যাচ্ছে না মিহির। প্রায় রাত হয়ে এসেছে। মিহির লং কামিজ সাথে প্যান্ট পরে চুলগুলো ছেড়ে দিয়ে ব্যালকনিতে বসে আছে। মিনতি রিসেপশন আজকে, সবাই বেশ আনন্দ করছে। এতক্ষণ রেডি হয়ে সবাই নিচে চলে গেছে। আজকে যদি বাসায় থাকতো তাহলে তো বাবা মায়ের সাথে বেশ আনন্দ করে বোনের রিসেপশনে আসতো, কতই না মজা করতো। কিন্তু অভ্র নামের মানুষটার জন্য তা আর হয়ে ওঠেনি। বারবার কারণটা জানতে ইচ্ছে হয়, কেন উনি আমার সাথে এমন করলো। যখনই ভাবি জিজ্ঞেস করব কেন আমাকে বিয়ে করেছে, ঠিক তখনই ওনার রাগান্বিত মুখটা দেখে চলে আসি, আর বলা হয়ে ওঠে না। অভিনামের মানুষটা তো সত্যি অনেক ভালোবাসত, অকারণেই তাকে ঠকানো হলো। আমার মিষ্টি নাতবউটা কই? দাদিমার আওয়াজ শুনে মিহির চোখের পানি মুছে দাঁড়িয়ে গেল। দাদিমা, আমি বেলকনিতে। কিরে, তুই তো আমার কাছে একবারও দেখা করলি না দুপুরের পর থেকে। আমার নাতিকে পেয়ে সব ভুলে যাস নাকি? বেলকনিতে আসতে আসতে কথাগুলো বলল দাদিমা। সাথে অভ্র আসলো। হে দাদিমা, তোমার নাতি তো দেখতে সালমান খানের মতো, চোখে ফেরানো যায় না। এটা বলে অভ্রের মুখের দিকে তাকে এ দেখি আমাকে ইশারায় বলছে দেখে নিব পরে। দেখো কত সুন্দর আমার নাতি, তা ও তুই উপহাস করিস। এখন রেডি হয়ে নে, নিচে তোর বরে সবাই আসছে। কথাটা শুনতেই আমার গলাটা শুকিয়ে গেল। কি জানি কি হয়, মা বাবা ভালোবেসে আগলে নেবে নাকি অপবাদ দিয়ে দূরে সরিয়ে দেবে। যদি ভালোবেসে আগলে নেয় তাহলে বলবো আমাকে বাসায় নিয়ে যেতে। এখন তো আর অভ্র আমাকে বিয়ে ভেঙে দেবে বলে ভয় দেখাতে পারবে না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।